হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো আমাদের কলেজ, পাওনিয়ার মহিলা কলেজ। এই যে দেখেন, এটা আমার বান্ধবী বৈশাখী, আর এটা হচ্ছে শ্রাবন্তী। এই যে এটা হচ্ছে আমাদের কলেজ, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এটা হচ্ছে আমার চৈতি বান্ধবী, আর এইটা হচ্ছে আরেকটা রুম। ওই তো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের কলেজ। আমরা সবাই এখন আমরা নিচে যাচ্ছি। এখন সবাইকে দেখাবো আমাদের মানে আমাদের কলেজ ক্যাম্পাসটা সবাইকে ঘুরায় দেখাবো। অনেকদিন পর বান্ধবীরা সবাই একসাথে হলাম। দেখতে থাকুন সবাই। এটা হচ্ছে নিচের পরিবেশ, তেমন একটা ভালো না, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে আমাদের কলেজ ক্যাম্পাসটা। দেখতে থাকুন সবাই। এটা হচ্ছে আমাদের অনার্স ভবন, আর এইটা হচ্ছে এটা হচ্ছে ছাত্রনিবাস, সরি ছাত্রীনিবাস। সবাই দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস, পাইওনিয়ার মহিলা কলেজ। এই হচ্ছে আমার সব বান্ধবীরা। দেখতে থাকুন সবাই। সবাই দেখতে থাকুন। সবাই দেখতে থাকুন। এটা হচ্ছে অফিস কক্ষ, এই ডান সাইডে এটা হচ্ছে অফিস কক্ষ। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একাডেমি ভবন।
এটা শহীদ মিনার। এইটা হচ্ছে এই যে দেখছেন না, এই যে বিম্র শ্রদ্ধা, এটা হচ্ছে মানে অফিস কক্ষ নিচতলায়।